এবং আজকে আমি নাম ধরে কিছু মানুষের কথা উল্লেখ করতে চাই একটা থেকে আপনারা রাজনৈতিক কথা বলতে পারেন রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ বলতে পারেন কিন্তু আই ডোন্ট কেয়ার কালকের পর থেকে আমি স্কুল আসলে কেয়ার করবো না আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রতিবাদ জারি রাখব সেটাতে আমার রাজনীতি থাকলো না আপনাকে মেরে ফেলা হলো এটাতে আমার আসলে কিছুই যায় আসে না আপনারা জানেন যে আওয়ামী লীগের সফট কোর্ট সাপোর্টার আনিস আলমগীর সাংবাদিক আনিস আলমগীর সাংবাদিক মাসুদ কামাল আব্দুল তুষার সাংবাদিক পান্না তারপরে মিডিয়া ব্যক্তিত্ব শাওন তারপরে তারেক রহমান আম জনতা পার্টির এরকম অনেক ব্যক্তিরা আছে যারা রেগুলার বেসিসে টকশোগুলাতে এই আমাদের মিডিয়া আমাদের সাংবাদিক ভাইরা সুযোগ করে দিচ্ছে যারা রেগুলার বেসিসে ইনক্লুসিভ রাজনীতি ইনক্লুসিভ মানে নির্বাচনের কথা বলে তাদেরকে প্রতিনিয়ত সুযোগ করে দিচ্ছে তারা নানাভাবে নানা কায়দায় বয়ান উৎপাদন করছে যে আমরা আসলে আওয়ামী লীগকে ছাড়া চলতে পারবো না আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোটার আছে এটা আছে ওইটা আছে আরে ভাই লাস্ট ইলেকশনে আওয়ামী লীগ জোর করে তুলে নাও তো পাঁচ পার্সেন্ট ভোটার কাউন্ট দেখাতে পারে নাই তো আপনারা এত আওয়ামী লীগের ভোটার কই পান প্রথম আলো একটা প্রথম সারির মানে সংবাদপত্র সেখানে নানা কায়দায় আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে একটা ফাঁসির আসামি একটা খুনি যেই মানুষের হাতে চোদ্দশো মানুষের রক্ত লেগে আছে সেই খুনিকে আপনারা কোনোভাবে ডাটা ডিভেন ভাবে মানে কোন চোদ্দশো মানুষ আপনারা সেই স্যাম্পলিং করতেছেন তেরোশো মানুষের সেটা কি গোপালগঞ্জের নাকি যে তিনি হচ্ছে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে কতজন চায় তো এগুলা কি ধরনের স্যাম্পলিং এটা আপনারা তাকে কিভাবে তার ফাঁসি করা ফাঁসির রায় কার্যকর করা হবে কিভাবে দেশে আনা হবে সেই দিকে খেয়াল করেন এই আনিস আলমগীর গতকালকেও সে সেলিব্রেট করতেছে সে নেহেরি খেতে যাচ্ছে সে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে সে প্রোফাইলে তার হচ্ছে যে দুঃখ দুর্দশা দেখাচ্ছে যে আহারে হাদি খুব ভালো ছিল আপনার এই আবদুল্ন তুষার উনি হচ্ছে যে বিভিন্ন কথায় এই গালি দেওয়া যাবে না এই হাঁটুর বয়সী এরকম বিভিন্নভাবে তরুণদেরকে ছোট করছে জুলাইকে ছোট করছে এই মাসুদ কামাল বিভিন্নভাবে বিভিন্ন ডাটা দেখায় বিভিন্ন জরিপ দেখায় বলতেছে যে আওয়ামী লীগকে আনতে হবে আওয়ামী লীগ না হলে ইলেকশন হবে না রে ভাই এইটা হবে না রে ভাই ওটা হবে না রে ভাই এই পান্না সারাদিন বত্রিশের কান্না দেখায় এই পান্না সারাদিন আওয়ামী লীগকে মায়া মায়াকান্না দেখায় এবং আওয়ামী লীগকে নানাভাবে প্রাসঙ্গিক করছে